নমস্কার, রোজকার মতো চলে এলাম। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। আজকে দুপুরে মেনুতে আছে মিক্সড মানে veg fried rice, mixed fried rice না, ভেজ ফ্রায়েড রাইস। বড় বড় পনির দিয়ে কিভাবে তৈরি করা আছে পদ্ধতিটা নিশ্চয়ই কাল পেয়ে যাবে সবাই, আমার চ্যানেল খুঁজলে সবাই পেয়ে যাবে, পদ্ধতিটাই দেওয়া আছে। আর আছে এটা কী বলে, পনির ধোকার ডালনা, এই রেসিপিটাও দেওয়া আছে।
পনির ধোকার ডালনা,
প্লিজ একটু রেসিপিগুলো খোঁজ করলে সবাই পেয়ে যাবে, আমার চ্যানেলের মধ্যে, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে খোঁজ করলেই পেয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তাহলে ভেজ ফ্রায়েড রাইস আর পনির ধোকার ডালনা, পনিরটা গ্রেট করে তৈরি করে ছোলার ডাল।
সোমাকে বলি, সোমা বলছিল কাকিমা তুমি পনিরের কোনো ইয়ে দেখাবে, তোমাকে নাকি কোনো সময় বলেছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এইভাবেও করতে পারো পনির সরাসরি তো।
সোমা বলেছিল। আর প্রিয়া চেন্নাইতে থাকে, ও নতুন নতুন রেসিপি দেখতে চায়, ও কিন্তু রাঁধার সময় পায় না, রাত্রিবেলা আসে যখন কাজ করে, কাজের থেকে ফেরে 7টার সময়, 7টার সময় ফেরে তারপরে রান্না চাপায়।
হুম। তুই দুধ আনতে গেছিলি? হ্যাঁ, দুধ তুই বলি
কি? দুধ তো আছে ঘরে।
যাই হোক,
ইয়ে তো গোবিন্দ চাল। হ্যাঁ হ্যাঁ, কি আছে না কি আছে বল না।
ভার্মিসেলিও তো আছে।
চা সিমুই,
আমি
সময়।
ও সিমুই আছে, তা আচ্ছা করে দেবো।
দু চারজনের একটা নাম বলি।
কখন করবো জানি না, ওটা ধুয়ে এনে না, ধুয়ে
নোনেম আমার প্রতি সঙ্গে থাকে প্রতিটা সময়। নোনেম মানে আমার সিস্টার, সব সময় আমার সঙ্গে আছে প্রথম থেকে শেষ অবধি। ইউটিউব বাজার বাপ্পা ভট্টাচার্য তো কথা বলে, এদের কোনো কথা হবে না একদম ভাবে। ইউটিউব বাজার শুধু একা না, সস্ত্রীক।
শিবানী, আমাদের শিবানী নাথ বউ,
আর তোমার আর নোনেমকে তুমি কি বলো?
মারিয়া আমার ননদিনী,
ননদিনী। আর বাপ্পা, আচ্ছা বাপ্পার এক সম্পর্কে কালকে বোন এসেছিলো, বললো আমি বাপ্পা আমার দাদা।
বাপ।
বাপ্পা তুমি তো আমাকে কিছু লেখোনি, কিন্তু বললো যে আমার বাপ্পা আমার দাদা। যাই হোক, আমার কাছে এসেছিলো, আমি ওর ফ্যামিলিতে চলে গেছি। আর শান্তনু চক্রবর্তী, ইউটিউব বাজার, দেবার্ঘ, আনিসচন্দ্র, তিলোত্তমা রায়, স্বাগতা গুহ, তোমাকে কি অনেক ভালোবাসা তোমাকে, তুমি তোমার বন্ধুকে তোমার কাছেই নিয়ে গেছো, আমি খুব খুশি। স্বাগতা গুহ, তুমি তোমার বন্ধুকে তোমার কাছে নিয়ে গেছো। একটা আমার শুধু বলার উদ্দেশ্য আছে যে আমাকে সবাই দাদু জেঠু বলে অনেকে এসছে, আমার মনে হলো তারা আমার সঙ্গে আর নেই। কারণ আমার এখানে তো নাম দেখা যায়, আমাকে যারা সাবস্ক্রাইব করে বা আমার ফ্যামিলিতে যারা আসে, মানে আমার ইউটিউব চ্যানেলে যারা আসে প্রত্যেকের নাম দেখা যায়।
কিন্তু আমি আজকে দেখলাম, আমি কাল রাত্রের থেকে দেখেছি কমতে শুরু করছে। তা আমার হ্যাঁ বলো।
আমি বলি, আমি বলি যে আনসাবস্ক্রাইব যারা করেছে, তুমি তো তোমার কাছে তো ইয়ে আসে, মানে যারা যারা করে, হ্যাঁ, যারা যারা করে তারা আনসাবস্ক্রাইব করেছে।
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি।
আমার কথা হচ্ছে দাদু দিদা, অনেকে দাদু বলে, অনেকে জেঠু বলে, মানে আমাদের দোষটা কোথায় সেটা একটুখানি বলবে প্লিজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেননা তোমরা, হ্যাঁ হ্যাঁ,
তোমরা তো এসছিলে দাদু বলতে, দিদা বলতে, বা কেউ জেঠু বলতে। হ্যাঁ, তোমরা আমাকে তো আমার থেকে তোমরা তুলে নিলে, আমি কারণটা একটু জানতে চাইছি।
হুম,
তোমরা তুলে নিয়েছো বলে আমার দুঃখ নেই, তোমরা তুলে নিতেই পারো।
না ঠিক আছে, অসুবিধা হয়েছে তুলে নিয়ে।
না, তোমাদের অসুবিধা হয়েছে তুলে নিয়েছি, কিন্তু তোমাদের নিজেদের এটা আমার ওপরে এ করে নিলে আর কি। আমার তো কোনো দোষ নেই, আমার কি কোনো দোষ ছিল? তোমরা আমার থেকে তোমরা চলে গেলে, আমার এইটা খারাপ লাগলো, আর কিছু না।
তাই তো এতদিন এত সত্যি কথা হয়, ইয়ে হয়।
হ্যাঁ, আমার তো খুব ভালো লাগতো তোমাদের সঙ্গে, আমি সুন্দর সুন্দর করে কথা বলতাম। আমাকে আমি নাম করলে বললে শুনতে খারাপ লাগবে, তাদের নাম আর আমি পাচ্ছি না, কেন দেখলাম তারা আমাকে আমার থেকে তুলে নিয়েছে।
না না, নাম করবো না। হুম, সত্যি কথা, তোমাদের এত নিজের করে তোমাদের সঙ্গে কথা, মানে মন খুলে কথা বলতাম, আর সত্যি কথা মনে হয় যেন আমাদের একই পরিবারের মানুষ তোমরা।
হ্যাঁ, কেন আমাদের তোমরা এসেও আমার জন্য তোমরা অনেক কিছু ওখানে আমার লাইভে এসে বলতে টলতে আমার খুব ভালো লাগতো যে আমার নিজের জন আছে।
হুম, হ্যাঁ
কিন্তু হঠাৎ দেখলাম আজকে সকালে দেখলাম, আমি দেখছি অনেক কম, মানে এত কম কেন? খুঁজতে গিয়ে দেখি এ নেই, ও নেই, ও নেই। ঠিক আছে, আমি নাম করে কারোকে ছোটো করছি না, তা আমার দোষটা কোথায় এটা জানতে চাইছি।
ঠিক আছে, নাম করার দরকার নেই।
আমার তো কোনো দোষ নেই, আমি তো সবার সঙ্গে খুব ভালো ব্যবহার করি। কেন দেখো, আমি কারোকে চোখে দেখিনি।
না আমি বলি কারোর সোর্স থেকে হয়তো এসছো, কিন্তু ব্যাপারটা হচ্ছে কাকু বলো আর দাদু বলো যাই বলো, তার মুখের দিকে তাকিয়ে অন্তত জিনিসটা না করলেই পারতে আর কি, এটাই বলতে চাইছি।
হ্যাঁ, তোমরা এসছিলে, কেউ তো কারো সোর্স দিয়ে অবশ্যই আসে, কেউ তো একা একা আসেনি, সে তো কারো সোর্স দিয়ে এসছে।
তাই তো। হুম,
তার জন্য আবার আমাকে তোমরা আনসাবস্ক্রাইব করে দিলে, এইটা আমার খুব খারাপ লাগলো, আর কিছু না। যাই হোক, যেটা ভালো হয়েছে তোমরা করেছো, এ নিয়ে আর কিছু তোমরা বলি না। আচ্ছা, এদিকে অয়ন ওর মায়ের চ্যানেল থেকে দেখে
না খারাপ লাগে, এত সুন্দর ব্যবহার, সত্যি কথা আমরা বাড়িতে আলোচনাও করি যে ওর ব্যবহার খুব ভালো গো, ওর ব্যবহার খুব ভালো, খুব ভালো আলোচনা করি। আর তাদের মধ্যেই যদি মানে তারাই যদি আবার তুলে নেয়, মানে সত্যি কথা তোমরা দাও হয়তো তোমাদের কষ্ট হয়, কিন্তু আমরাও করি অনেক কষ্ট করে।
মৌদির রোজ নামচা আমার চ্যানেলে আমার খাবারেতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, thank you মৌদির রোজ নামচা। আর আনিস, তোমাকে নতুন করে thank you বলে অনেক অনেক ভালোবাসা আনিস তোমাকে। আর সঙ্গীতা, এটা কি ঠিক হয়ে যাবে কাকু? হ্যাঁ, ওটা ঠিক হয়ে যাবে, ওটা লাগিয়ে দিয়ে ওটা খুলে নিয়ে গেছে। আজকেও একটা এই জিনিস দুটো দুদিক তো ওপর থেকে একটা খুলে নিয়ে গেছে, নিচের থেকেও আজকে একটা নিয়ে গেছে, ওরা ঠিক করে লাগিয়ে দিয়ে যাবে। ঠিক আছে, ও ঠিক হয়ে যাবে।
ঠিক আছে না।
আর আর কালকে নাম করা যাবে। আর শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ, দেবার্ঘ বোস, অয়ন দাস তো আমার সঙ্গে ছিল, হঠাৎ অয়ন দাসের কী হয়েছে আমি বুঝতে পারছি না। আর আমার শুভম, মানে হ্যাটসঅপ শুভম। আর আমার তো সুবীরবাবু, মৃন্ময়বাবু, আর শৌভনিক স্মৃতি মুখার্জি তো আছেই আমার সঙ্গে,
সুবীর দা, মৃন্ময় দা, মিঠুন সায়ক,
মিঠুন সায়ক, হ্যাঁ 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 মিঠুন সায়ক, আর প্রিয়া আর কুলজিৎ সিং, প্রিয়া সিং, কুলজিৎ সিং, ওরা চেন্নাই থেকে থাকে।
সোমা রয়,
আর তুফান কারক,
দুর্গাপুরের সোমা রয় আমাদের মেয়ে।
আর আমাদের মেয়ে হচ্ছে সোমা রয়, ওর কথা মতোই এখন রান্না হচ্ছে।
ঠিক আছে, এবার খাও।
এই মরেছে দেখো, এই দেখো, ওর কথা মতোই কিন্তু নিরামিষ হয়েছে, কারণ ওর একটু নিরামিষ দেখতে চেয়েছিল পনিরের, ওর কথা মতোই হয়েছে। ও বলেছিল, আমি ভুলে গেছিলাম, ভুলটা আমার। আর বেঙ্গল গেমার, আর বিলকানন্দ গেমিং, এস মিন্দা, এস মিদ্দা, আর রিপন। আসলে কথা নাম এদের কারণে একসঙ্গে করে থাকে তো, মেহেদি মাহিন, এদের নাম একসঙ্গে করে থাকে, সেজন্য নাম আলাদা করা খুব যায় না, আর এতে একসঙ্গে করে সব রয়েছে। হেনা আর পৌশালী, ও ত্রিপুরাতে থাকে পৌশালী। আর লিপিকা তো অ্যাজ ইউজুয়াল জার্মান থেকে। মিলি রায়, শুভ,
বঙ্কাকলি অনেকদিন আসছে না মনে হয়, বুঝলে?
বঙ্কাকলিকে দেখছি না, কি শরীর টরীর খারাপ হয়েছে কিনা বুঝতে পারছি না।
হ্যাঁ, কেন বঙ্কাকলি ও তো।
সোমা মিত্র, আশার আলো, তিলোত্তমা রায় তো বলেছি আমি। আরেকজনকে দেখি না আমি, মীরা রায় বলে একজন আসতেন, উনি আর দেখি না ওনাকে, হয়তো সময় পায় না হয়তো।
আচ্ছা ঠিক আছে, এবার খাও।
আর সৌভিক রয়, আর খেলেই তো ফুরিয়ে গেল।
হ্যাঁ, ঠান্ডা হয়ে যাচ্ছে সব গরম।
ও যাক, আমি আজকে আর কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না। আর ডক্টর দেবজিৎ দত্ত, এই যাদের নাম কাছে গোড়া পেলাম। আর টিনা এখন খুব ব্যস্ত আছে, আমি ওই জন্যে টিনা খুব ব্যস্ত, আমি নিজেও জানি কেন ব্যস্ততা আমি জানি। টিনা তুমি ভালো থেকো, যদি সম্ভব হয়, যদি ফোন করার মতো পরিস্থিতি থাকে একবার ফোন করে, আমি ফোন করে ইচ্ছে করে ফোন করি না, তুমি কেমন কোথায় থাকবে ব্যস্ত থাকবে এই জন্য করি না।
সোমাকে বলি, সোমা এই যে পনির ধোকার ডালনাটা এটা নিজেই করলাম, যে সবসময় তো ধরো ছোলার ডাল দিয়ে সবসময় ধোকার ডালনা করি, কিন্তু আমি ভাবলাম মনে মনে ভাবলাম যে দেখি তো একটু পনির গ্রেট করে দিয়ে মানে কীরকম স্বাদটা হয়, খেয়ে দেখো তো ইয়েটা ধোকাটা নাও, যেটা সত্যি সেটাই বলবে। হ্যাঁ, কেন আমি এইরকম পনির দিয়ে এই দিয়ে আমি কাউকে কোনো সময় দেখিনি, আমি নিজেই এটা আমি একটু করে দেখি কীরকম স্বাদটা কী আসে।
ধোকা মনে হচ্ছে একটা অন্যরকম একটা টেস্টি টেস্টি ব্যাপার আছে।
টেস্টি টেস্টি ব্যাপার আছে, ঠিক আছে।
হ্যাঁ,
পনিরের তো একটা স্বাদ আছে না, ওই জন্য। তুমি হয়তো ছানা দিয়েও করলেও হয়, কিন্তু আমি যেহেতু পনির আছে আমি পনিরটা গ্রেট করে নিয়ে, না ছানাটাকে ওর সঙ্গে ই করে দেবে, পনিরটাও তো আমি গ্রেট করে তারপরে এই করলাম।
ছানা গ্রেট করবে কী করে?
মানে খেতে ভালো হয়েছে,
হুম,
ঝোলটা ঠিক আছে? ঝোল আমি কিন্তু বেশি এক কারি মশলা টশলা দিই না তো, পাতলা পাতলা।
ও সময় তো বলে রেখে দেয়, চামচে দিয়ে কিন্তু আমি তিনটে খাবার খাই, খিচুড়ি, ফ্যানে ভাত, ফ্রায়েড রাইস, বিরিয়ানি। এগুলো হলে চামচে দিয়ে ভাত যদি কাঁটা মাছও লাভ দেয় না, আমি ভাত চামচে দিয়ে খেয়ে নেবো।
তোমার সবটাই তুমি চামচ হলে ভালো হয় আর কি।
কারণটা হচ্ছে দীর্ঘ 30 বছর ধরে খুব টিফিন কৌটো করে খাবার নিয়ে যেতাম, অনেকে তো থালা ফালা নিয়ে যেত কাজের জায়গায়, আর আমি ওই বাটির মধ্যে চামচে দিয়ে খেতাম।
না হটপট ছিল তোমার, হটপটের মধ্যে নিয়ে যেতে, সে হটপট এখনও রয়েছে।
হুম, যার জন্যে আমি চামচে দিয়ে মাছও ভালো কাঁটা বেছে খাবো।
না আজকে আর মাছ নেই, মাছের নাম আর ই করো না, আজকে ফুল নিরামিষ একদম।
না না, চেয়েছি, অনেকে বলেছিল,
হ্যাঁ চেয়েছিল, অনেকে বলেছে,
অনেকে বলেছিল দাদু একদম ফুল নিরামিষ রাখবেন, একদম ফুল নিরামিষ।
আজকেই নিরামিষ করলাম।
না সিস্টার চেষ্টা করে দেখো, তুমি পারবে।
ঠিক আছে, রাখি। হ্যাঁ
হুম। নমস্কার, যারা আমার থেকে সরে গেছেন তাদের কাছে বলি, ভাই আমি তো তোমাদের দাদু বলে এসেছিলে বা জেঠু বলে এসেছিলে, তোমরা ফিরে আসো। আমার সঙ্গে কারোর কোনো অশান্তি নেই তো, আমার চোখে তোমরা আমাকে দেখতে পাও, আমি কিন্তু কারোকে দেখতে পাই না। আমার মুখের দিকে তাকিয়ে চলে এসো, আমার কাছে সবাই ইকুয়াল।
ঠিক আছে।
নমস্কার।